নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। আবারো আমতলী থানার পুলিশের হাতে নেশা সামগ্রী সহ আটক এক মহিলা নেশা কারবারি সহ গাড়ি চালক। বৃহস্পতিবার সকালে আমতলী থানার অন্তর্গত সিদ্ধি আশ্রম থেকে আগরতলা রেল স্টেশনের দিকে আমতলী থানার পুলিশ যাচ্ছিল। ঠিক সেই সময় আগরতলা রেল স্টেশন সংলগ্ন রাস্তায় এক অপরিচিত মহিলার আচার আচরণ দেখে পুলিশের সন্দেহ হয়। তখন পুলিশ ওই মহিলাকে জিজ্ঞাসাবাদ করে এবং মহিলার সাথে থাকা একটি ব্যাগ এবং মহিলার শরীরে কাপড় দিয়ে বাঁধা মোট পঞ্চাশ বোতল নেশা জাতীয় ফেন্সিডিলের বোতল উদ্ধার করে। তখন মহিলার সাথে থাকা এক গাড়ি চালককেও থানায় নিয়ে আসে। পুলিশের জিজ্ঞাসাবাদে ওই মহিলা নেশা কারবারি জানিয়েছে তার নাম রূপা দেবী। তিনি প্রায় প্রতিনিয়তই এভাবে পুলিশের চোখে ফাঁকি দিয়ে নেশা সামগ্রী ত্রিপুরায় নিয়ে আসেন। ওই মহিলা নেশা কারবারি পুলিশের কাছে আরও স্বীকার করেছে যে তার সাথে সবসময় সিধায় পশ্চিম তারানগর এলাকার অনিপ সূত্রধর নামে এক গাড়ি চালক সহযোগিতা করে। পুলিশ ওই মহিলার সহযোগী অনিপ সূত্রধরকেও গ্রেপ্তার করে। এ ব্যাপারে আমতলী থানার পুলিশ এনডিপিএস মামলা হাতে নিয়ে অভিযুক্তদের জোর জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। বৃহস্পতিবার বিকেলে আমতলী থানার ওসি হিমাদ্রি সরকার এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এই তথ্য তুলে ধরেন। ওসি হিমাদ্রি সরকার জানিয়েছেন, অভিযুক্ত নেশা কারবারি রূপা দেবী এবং তার সহযোগী অনিপ সূত্রধরকে বৃহস্পতিবার তিন দিনের পুলিশ রিমান্ডে চেয়ে আদালতে প্রেরণ করবে। ওসি হিমাদ্রি সরকার আরও জানিয়েছেন, নেশা রমরমা বাণিজ্য রোধ করতে পুলিশ সবসময় সক্রিয় ভূমিকা পালন করে আসছে। তারই ফলস্বরূপ বৃহস্পতিবার নেশা কারবারি সহ নেশা সামগ্রী আটক হল আমতলী থানার পুলিশের হাতে। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK.
বিস্তারিত।
আজকে সকাল অনুমান সাড়ে ছটা নাগাদ আমাদের থানার অফিসাররা সিদ্ধিআশ্রম স্টেশন রোড এলাকায় মোবাইল করার সময় একটা সন্দেহভাজন অটোকে ডিটেইন করে। তো সেটার মধ্যে একজন নন বেঙ্গলি মহিলা ছিল। পরবর্তীতে জানা যায় তার নাম হলো রূপা দেবী। তো এটা সন্দেহ হয়, তাদেরকে জিজ্ঞাসা করে তাদের কথার মধ্যে অসংলগ্নতা ধরা পড়ে। তখন আমাদের অফিসারদের সন্দেহ হয় এবং এনডিপিএস আইনের সমস্ত ফর্মালিটিস মেনে সেই গাড়িটা এবং তাদের দেহ তল্লাশি করা হয়। তো সেখান থেকে দেখা যায় যে রূপা দেবীর শরীরের মধ্যে একটা হলুদ কালারের কাপড় দিয়ে অনেকগুলো বোতল ফেন্সিডিল বাঁধা অবস্থায় ছিল। তাছাড়া ওনার ব্যাগের মধ্যেও ফেন্সিডিল ছিল। তো ওনার কাছ থেকে আমরা মোট পঞ্চাশ বোতল ফেন্সিডিল উদ্ধার করি এবং উনি জিজ্ঞাসাবাদে স্বীকার করে সে সে একটা অটো অটো গাড়ি দিয়ে নিয়ে অটো গাড়ি দিয়ে নিয়ে যাচ্ছিল। অটো ড্রাইভারও ওনার সঙ্গে যুক্ত। উনি আগেও এরকম করেছে এবং সেই ড্রাইভারকে ইউজ করেই এগুলি মাঝখানে নেওয়া আনা করতো।
এমনিতে এ তাদের সাথে আর কি যুক্ত আছে?
আমরা তাদের মোবাইলে অনেকগুলি কল রেকর্ডস পেয়েছি, মোবাইলগুলি আমরা সিজ করেছি, ওগুলি আমরা ভেরিফাই করে দেখবো কারা কারা যুক্ত, তাদেরকে পুলিশ রিমান্ড আনা হবে।
মহিলা এমনিতে আর কি করে? শুধু এটার সাথে জড়িত না?
সেটা আমরা পরবর্তী সময় ইন্টারোগেশন বের করবো।
বাজার মূল্য কত হবে?
সেটা বডি রেট আছে এক একটা বোতল দুশো ছেষট্টি টাকা।
তাদের বাড়ি কোন জায়গা?
রূপাদেবীর বাড়ি বিহার, কাটোয়ারি।
এখানে কোথায় থাকে?
এখানে সে পার্মানেন্ট কোনো অ্যাড্রেস নেই, আসে আবার চলে যায়।
তাদেরকে আজকে কি কোর্টে
আজকে কোর্টে পাঠানো হচ্ছে, পুলিশ রিমান্ড চেয়ে।
কদিনের রিমান্ড স্যার?
তিন দিনের রিমান্ডের জন্য আবেদন।
স্যার, এইভাবে শহরের মাঝখানে এরকম লোক ধরা পড়ছে, কি বলবেন এটা নিয়ে? মানে আপনারা কতটুকু সামনের দিনে এটা নিয়ে?
সেটা নিয়ে তো আমাদের আমরা এটা নিয়ে খুব তৎপর এবং এটা বন্ধ করার জন্য আমরা খুবই চেষ্টা করছি।